হ্যালো বন্ধুরা, আমি Dream unlimited pvt ltd আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আমার চ্যানেলে welcome. তো বন্ধুরা, আজকে আমি একটি খুব সহজ টিপস আপনাদের সাথে আলোচনা করব, যেটা হচ্ছে আপনারা ইউটিউব থেকে কীভাবে ভিডিও ডাউনলোড করবেন। তো এর জন্য আপনাদের ইউটিউবে যেতে হবে। যদি আপনাদের ডিভাইস এটা না থাকে তো আপনারা এটা ডাউনলোড করে নেবেন। তো এখানে গিয়ে আপনার জানা কোনো চ্যানেল সার্চ করবেন। তো দেখুন, আমি একটা চ্যানেলে সার্চ করছি, হ্যাঁ, ওখান থেকে আমি একটা ভিডিও ডাউনলোড করে আপনাদের দেখাবো। তো দেখুন, সার্চ করলে এরকম এসে যাবে। তো আমি উপরেটাই সার্চ করেছিলাম, তো ওটাতে ক্লিক করুন, করলে অরিজিনাল চ্যানেলটা বেরিয়ে যাবে। তো এখানে অনেক ভিডিও আপলোড করা রয়েছে। তো আপনি যেটা ডাউনলোড করবেন সেটাকে প্রথমে চালু করবেন। চালু করলে আমাদের ডাউনলোড অপশানটা আসবে। তো দেখুন, এখানে like, unlike, download বাঁদিক,
Hello viewers, welcome to my YouTube channel.
এটাকে আপনারা চালিয়েও ডাউনলোড করতে পারেন, আবার না চালিয়েও করতে পারেন। তো দেখুন, ডান দিকে ডাউনলোড অপশান রয়েছে, ওটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করলে দেখুন এখানে দেখাবে যে আপনি কত এমবিতে ডাউনলোড করতে চান। তো লো এমবিতে করাই বেটার, তো লো এমবিতে করবেন, ওকে করে দেবেন। তো দেখুন, এটা ডাউনলোড শুরু হয়ে গেছে। দেখুন, এখানে আপনাদের ফার্স্ট পেজে আপনারা দেখতে পাবেন যে এটা অটোমেটিক্যালি ডাউনলোড হচ্ছে। তো এইভাবে আমরা ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করতে পারি। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে দেখুন ডাউনলোড হচ্ছে এটি। তো এরকমভাবে আমরা ডাউনলোড করতে পারি। তো অনেকে বন্ধুরা, এটা খুব সহজ একটা টিপস, কিন্তু আমার মনে হয় অনেকে এটা জানেন না। হ্যাঁ, তো তাদের জন্য আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেল ইউপিএলকে সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন সব সময়ের জন্য। Okay, bye.
পটল কুমার থেকে অনেক ছোট্ট মেয়ে, পটল কুমারের যে ছোট মেয়েটা তারই মতন মেয়েটা। এ মানে এমন কথা এ করে।